এই যে ভাস্কর্য যেগুলো, বিভিন্ন মানুষের ভাস্কর্য তৈরি করা, এই ভাস্কর্যের মাধ্যমে কিন্তু মূর্তি পূজার দিকে মানুষ অগ্রসর হচ্ছিল এবং মূর্তি পূজা এইভাবেই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিল। অর্থাৎ এই ভাস্কর্য ইসলাম ধর্ম চরমভাবে ভাস্কর্য থেকে মানুষকে নিরুৎসাহিত করেছে এবং ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর ভাষায় এই ব্যাপারে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন যে যারা ভাস্কর্য তৈরি করবে এরা জাহান্নামের আগুনে জ্বলতে হবে, ভাস্কর্য যারা তৈরি করবে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। বিভিন্ন ভাষায় এই ভাস্কর্য থেকে মানুষকে নিরুৎসাহিত করেছেন। আমাদের এই বাংলাদেশ প্রায় কম বেশি নব্বই শতাংশ মুসলমানের এই দেশ। এই দেশে যেখানে সেখানে মানুষের ভাস্কর্য তৈরি করা হবে এবং সেই ভাস্কর্যগুলোকে মানুষ শ্রদ্ধা করতে করতে একসময় এগুলোর পূজা করতে শুরু করবে, যেটা মূর্তি পূজার ইতিহাস থেকে আমরা যার প্রমাণ পাই। এই জন্যে যেখানে সেখানে মানুষের ভাস্কর্য তৈরি করা, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করব নব্বই শতাংশ মুসলমানের এই বাংলাদেশ, এই রাষ্ট্রের কর্তৃপক্ষ যারা আছেন, এই কর্তৃপক্ষ সংখ্যাগরিষ্ঠ জনগণ যারা, তাদের তাদের যে মানসিকতা, তাদের যে তাদের যে আবেদন, তাদের বিশ্বাসের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবেন। তাদের বিশ্বাসের অবমূল্যায়ন হয় এমন কোনো ঘটনা যেন আমাদের নব্বই শতাংশ মুসলমানের এই বাংলাদেশে না ঘটে, সেই দিকে খুব সতর্কতার সাথে এই বাংলাদেশের কর্তৃপক্ষ যারা, তারা দৃষ্টি রাখবেন, এটাই আমরা আশা করছি।